বাবা ও মায়ের সাথেই ধান খেতে গিয়েছিল ছোট্ট কিশোর। সবাই মিলে ধান কাটার কাজ করছিল। আচমকায় কিশোরের পাশে অজানা জন্তু কামড় দিয়ে বসিয়ে দেয়। কিন্তু কি কামড় বসিয়ে দিল তা দেখতে পাননি কিশোর। মুহূর্তের মধ্যেই পাশে প্রচণ্ড ব্যথা শুরু হয়। তড়িঘড়ি কিশোরকে নিয়ে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসা শুরু হতেই সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়ে কিশোর। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের জহরের টারি এলাকায়। মৃত কিশোরের নাম মাহব্বাত আলী, তার বয়স চোদ্দ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন পরিবারের সকলের সাথেই ধান খেতে ধান কাটাতে গিয়েছিলেন মাহব্বাত। সেখানেই তার পায়ে অজানা বস্তু কামড়ে দেয়। তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসি। তারপরে পরিবারের সদস্যদের কথায় হাসপাতালের চিকিৎসকও বুঝতে পারছে না ঠিক কি কামড় বসিয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানার জন্য দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় পুলিশ। বিষধর সাপ নাকি অন্য কি জন্তুর কামড়ে কিশোরের মৃত্যু হলো তা এখনো স্পষ্ট নয়। ঘটনা এলাকায় শোকের ছায়া।
এখন বাচ্চারা তো ওই ধান কাতে গেছিলো, ধান কাতে যাওয়ার পরে ওইখানে ওই একটু ঘোরাঘুরি করতে কী কামড় দিছে, এখন ওই যে কে যাকে কামড় দিছে সে বলতেই পারে না,
কোথায় কামড়েছে?
পায়ের ওখানে নিচে, তো ও কিছু বলতে পারে না। তারপরে ওখান থেকে বাড়িতে আসে, বাড়িতে এসে বিছানায় শুয়ে পড়েছে। তারপরে ব্যথা ট্যাথার কথা বলছে, তারপরে এই যে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, এইটুকুই, আর অন্য কিচ্ছু না।
তারপর হাসপাতালে এসে কি হলো?
হাসপাতালে এসে মারাই গেল।
বাচ্চাটার নাম, বয়স,
মোহাম্মদ আলী, বয়স চোদ্দো,
আপনার কি হয়?
আমার কাকাতো ভাই।
আপনারা কি বুঝতে পেরেছেন কি কামড়েছে?
না না, আমরা বুঝতেই পারিনি,
ডাক্তারবাবুরা কি বললো?
ডাক্তারবাবুরা তো এখন কিছু বললো না, ওরাও তো বুঝতে পারেনি মনে হয় সম্ভবত।
এখন ওই পুলিশ এসে বডি নিয়ে যাবে?
হ্যাঁ, বুড়ি নিয়ে গেছে, নিয়ে ইয়ে করবে এখন করবে বারো ঘড়িয়া।
কোন এলাকার ঘটনা এটা? এলাকার নাম?
পাড়ার নাম হচ্ছে জহিরের টারি,
আপনার নাম?
আমার নাম হচ্ছে রবিউল আলম।